সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, দেখতেই পাচ্ছেন প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে দুইটি পদে সর্বমোট চারশো চুয়াত্তর জনকে নিয়োগ প্রদান করা হবে। এই পদ দুটির ক্ষেত্রে বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয়ে আবেদন করতে পারবেন। এছাড়াও আজকের এই ভিডিওতে আলোচনা করব কিভাবে কোথায় গিয়ে আবেদন করবেন, আবেদন করার পর কোন পদের জন্য কত টাকা প্রদান করতে হবে এবং আরও বিস্তারিত কিছু তথ্য নিয়ে আলোচনা করব। তার আগে ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি এই চ্যানেলে নতুন এসে দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। সার্কুলারের প্রথমের পদটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে দুইশো চব্বিশ জনকে নিয়োগ প্রদান করা হবে। ষোলোতম গ্রেডে বেতন স্কেল। বয়সীমা হচ্ছে আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এছাড়াও কম্পিউটার এমএস অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। মন্ত্রণালয় বা বিভাগের সংযুক্ত অধিদপ্তর, পরিদপ্তর এবং দপ্তরের কমন পদ নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশের তফসিল দুই এবং চার চার অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। দ্বিতীয় পদটি হচ্ছে হিসাব সহকারী, যেখানে দুইশো ছেচল্লিশ জনকে নিয়োগ প্রদান করা হবে। ষোলোতম গ্রেডের বেতন স্কেল। বয়সীমা হচ্ছে আঠারো থেকে বত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা ব্যবসায় শিক্ষা বিভাগে কমপক্ষে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ও সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার এমএস অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। আগ্রহী প্রার্থীগণ D P E R dot Teletalk dot com B D ওয়েবসাইটে গিয়ে সরাসরি আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদন গ্রহণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় হচ্ছে বিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটায় এবং শেষ হবে বারোই অক্টোবর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটায়। আবেদন করার সময় আবেদনপত্রে প্রার্থী তার রঙিন ছবি দৈর্ঘ্য তিনশো পিক্সেল, প্রস্থ তিনশো পিক্সেল, স্বাক্ষর দৈর্ঘ্য তিনশো পিক্সেল, প্রস্থ আশি পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবির ফাইল সাইজ হচ্ছে সর্বোচ্চ একশো কেবি এবং স্বাক্ষরের ফাইল সাইজ হচ্ছে সর্বোচ্চ ষাট কেবি। যেভাবে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি প্রদান করবেন, আপনার যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল নম্বরের মাধ্যমে দুইটি এস এম এস করে পরীক্ষার ফি প্রদান করতে হবে। এক্ষেত্রে এক ও দুই নং পদের জন্য টেলিটক সার্ভিস চার্জ সহ একশত বারো টাকা আবেদন করা বাহাত্তর ঘন্টার মধ্যে প্রদান করতে হবে এবং যারা অনগ্রসর প্রার্থী হিসেবে আবেদন করবেন তাদের ক্ষেত্রে শুধুমাত্র ছাপ্পান্ন টাকা প্রদান করলেই হবে। এই পরীক্ষার ফিটি কিভাবে প্রদান করবেন এস এম এস এর মাধ্যমে, সেই প্রসেসটা এখানে দুইটি এস এম এস এর মাধ্যমে দেখানো হয়েছে। এটি আপনারা অবশ্যই ফলো করবেন এবং এইভাবে এস এম এস করবেন। এছাড়াও এখানে আরও বেশ কতগুলো শর্তাবলী উল্লেখ করা রয়েছে, যেগুলো আপনারা আবেদন করার পূর্বে অবশ্যই ভালোভাবে দেখে নেবেন এবং আপনাদের সুবিধার্থে এই সার্কুলার ডাউনলোড লিঙ্কটি আমি ভিডিও ডিসক্রিপশনে অথবা কমেন্ট বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ডাউনলোড করে নিয়ে দেখে নিতে পারবেন। এই ছিল আজকের মতো, দেখা হবে আবার নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।